ক্যাপিটালে আছি।
আজকে খেয়ে উড়িয়ে ফেলবো। জন্ম মৃত্যু তুন্দুল আল্লাহর হাতে।
আমাদের শরীরে স্ক্রিনশট মারতে মারতে এখন আমরা রওনা হয়েছি Dhaka pti এর উদ্দেশ্যে। আর আমার সাথে আছে আমাদের বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, আর এই পাশে আছে হচ্ছে আমাদের ফিলসফার নায়ক বয়, আমাদের হচ্ছে আনিস ব্রো নাট্যকার, তারপর হচ্ছে একক অভিনেতা, তারপরে আবৃত্তিকার, সর্বগুণে গুণান্বিত। তো তার বিষয়ে যতগুলা বিশেষণ অ্যাড করা হয় না কেন আরো কমতি পড়ে যাবে।
আমাদের জাহাঙ্গীর ভাই,
এই যে দেখেন, সে কিন্তু অলরেডি দড়ি টড়ি নিয়ে নিয়েছে।
আমাদের জাহাঙ্গীর ভাই কালকে
সে যদি আজকে প্রতিযোগিতা খারাপ করে তাহলে এটা দিয়ে নাকি সব ফাঁস দিবে, এই হচ্ছে প্রবলেম। তাহলে এটা কি অন্য ব্যবহার আছে?
চাবুক।
চাবুক। আমরা সবাই এখন স্ক্রিনশট মারতে মারতে চলে যাচ্ছি Dhaka pti, এবং আমরা নরসিংদী থেকে আরো তিনজনকে ড্রপ করব, ড্রপ না পিক করব, এবং দেখা হচ্ছে এটা পিক আর ড্রপ একই কথা, এটা বুঝতে হবে, কারণ আমরা যে কোনো সময় এখান থেকে ড্রপ আউট হয়ে যেতে পারি। তো দেখা হবে আমাদের সেই বিখ্যাত Dhaka pti, যেটার কথা শুনতে শুনতে আমি ক্লান্ত, পরিশ্রান্ত, বিধ্বস্ত। আমি এখানে আসার পর থেকে শুনতেছি Dhaka pti গেলে নাকি মনে হবে আমি সিঙ্গাপুর চলে আসছি।
যতটা না আপনার জন্য আপনি প্রতিযোগিতা করছেন তার চেয়ে বেশি রাইটিং pti এর পক্ষ থেকে করছেন। এই বিষয়টা আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছে কিনা?
এটা আমাকে খুব বেশি তাড়িয়ে বেড়াচ্ছে এবং আমি মনে করি রান্দা নিয়ে তাড়িয়ে বেড়াচ্ছে, কারণ pti থেকে আমাদের জন্য একটি এসি মাইক্রোবাস ব্যবহার করার সুযোগ দেওয়া হয়েছে এবং আমরা pti এর খরচে, সম্পূর্ণ সরকারি খরচে আমরা যাচ্ছি। তো সরকারকে ফিডব্যাক হিসেবে কি দিতে পারবো আল্লাহ জানে, তবে এই জন্য স্নায়ু চাপ অতিরিক্ত হারে বেড়ে যাচ্ছে। তো আপনি দেখলেন যে আমরা চাইনিজ রেস্টুরেন্ট আসছি নাস্তা করতে। আপনি এখানে কি খেতে চান চাইনিজ রেস্টুরেন্টে?
আমরা চাইনিজ সবজি খেতে চাই। এখানে আপনি আপনি জেনে থাকবেন যে আমরা যখন যে শিক্ষা সফরে গিয়েছিলাম, সবজি খাওয়ার যে ইচ্ছা ছিল সেটা কিন্তু মেটেনি।
আর কিছু না?
আজকে এখান থেকে বাকিটুকু কিন্তু সম্পূর্ণ করবে।
তো এখানে কিন্তু সাপ, গুইল, বিচ্ছা, তারপরে হচ্ছে অক্টোপাস, কাঁকড়া, কুকুরের মাংস সব পাওয়া যায়। আপনি সবকিছু রেখে চাইনিজ সবজি।
আমরা কোনো মাংসই খাবো না, যাতে ওই রিস্ক না হয়। আমরা এখন সবজি খাবো।
তো আমরা হচ্ছে যে চাইনিজ রেস্টুরেন্টে ঢুকছি সকালে নাস্তা করার জন্য। এর ব্যয়ভার বহন করবে সম্পূর্ণ pti. আজকে খেয়ে উড়িয়ে ফেলবো pti. এই সিটটা আমার জন্যই হওয়া উচিত ছিল।
সম্রাট সম্রাট ভাব নিয়ে গিয়ে বসেন।
আমাদের জুবায়ের খুব আশা নিয়ে গিয়েছিল যে এখান থেকে হচ্ছে চাইনিজ সবজি এবং তুন্দুল খাবে। সে নাকি যেখানে তুন্দুল আছে তার বাইরে আর কখনো চিন্তাই করতে পারে না অন্য কিছু। তো তোমার তুন্দুল খাওয়া কেমন হলো জুবায়ের?
আমি আগেও বলেছি যে তুন্দুল যদি থাকে সেক্ষেত্রে আর যে কোনো খাবারই কিন্তু আমি বয়কট করি। আর একটা বড় আশা নিয়ে এসেছিলাম যে এখান থেকে তুন্দুল রুটি এবং চাইনিজ সবজি খাবো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বলা হয়ে থাকে জন্ম মৃত্যু তুন্দুল আল্লাহর হাতে। লা ইলাহা ইল্লা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তার মানে তুন্দুল তোমার ভাগ্যে জুটেনি।
তুন্দুল আজকে আমার কপালে ছিল না, তাই খাওয়া হয়।
আপনারা জানেন আমাদের গন্তব্য হচ্ছে Dhaka pti নামক দুবাই, এবং আমরা এখন ট্রানজিট নিচ্ছি সিঙ্গাপুরে।
ওকে, নেক্সট আরেকদিন হবে। দুঃখজনক, মানে কাম্য নয়, তবে বাস্তবতা।
আমরা এখন এই যে সিঙ্গাপুর সিঙ্গাপুর হয়ে আমরা এখন দুবাই যাচ্ছি। তো এইটাই সেই হচ্ছে ভাইরাল রুট, তো যেটা আমি একটু অ্যাড না করলেই পারছি না। এই হচ্ছে আমাদের সেই স্বপ্নের Dhaka pti. আমি রায়পুরা pti আসার পর থেকে শুনছি যে জীবনে যদি একবার সুযোগ থাকে তাহলে অবশ্যই ঢাকা পিটিআইটা ঘুরে দেখে আসবেন। এই যে সেই Dhaka pti. তো এই ঢাকা পিটিআইকে বলা হয় বাংলাদেশের সিঙ্গাপুর, বাংলাদেশের হচ্ছে দুবাই। তো আজকে আমাদের ওই সিঙ্গিং কম্পিটিশনের উছিলায় আজকে এই Dhaka pti আমার দেখার সৌভাগ্য হয়েছে। তো আমি মনে করছি যেখানে হচ্ছে ওই কি বলে এটাকে প্লেগ্রাউন্ড নাই, সেটা আমার কাছে একদম ভ্যালুলেস। আর তোমার কাছে কি মনে হয় এই অত্যাধুনিক যান্ত্রিক কোলাহল সেটা কি আমাদের রায়পুরা pti থেকে বেটার, নাকি আমাদের রায়পুরা pti যে ধরনের ফ্রি স্পেস আছে, প্লেগ্রাউন্ড আছে, সেটা বেটার? তুমি তোমার মতামতটা ব্যক্ত করবে।
সব মিলিয়ে আমি সবসময় প্রকৃতির সান্নিধ্যে যেতে চাই এবং সেই ক্ষেত্রে আমি রায়পুরা পিটিআইকে এগিয়ে রাখবো। একেবারে মেঘনা নদীর তীরে চমৎকার একটি নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যের অবতারণা হচ্ছে রায়পুরা pti. তবে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, ইট কাঠ পাথরে গড়া ঢাকা শহরের বিবেচনায় এটি একটু এগিয়ে থাকবে এই Dhaka pti. তবে যেটা বলা হচ্ছিল যে Dhaka pti বাংলার দুবাই, বাংলার সিঙ্গাপুর, সেগুলো আমার কাছে অত্যুক্তি মনে হয়েছে, সেরকম কিছু নয়। তবে যে pti এর যে ধন্য দশা, সেই বিচারে কিন্তু Dhaka pti দেশের সবচেয়ে অত্যাধুনিক একটি pti, সে কথা বলার অপেক্ষা রাখে না।
সেটা অবশ্যই বলতে হয়, আমি ওর সাথে কথার তালে বলছি, তাল মিলিয়ে বলছি যে আমাদের পিটিআই সমস্যা হচ্ছে ভালো একটা মানে কি বলে ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা, তারপর হচ্ছে প্রপার ফেসিলিটিসের সমস্যা। এই দিক দিয়ে এই pti অবশ্যই বাংলাদেশের শ্রেষ্ঠ, কারণ এখানে আমি দেখলাম ওয়াশরুমগুলো যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন এবং পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে, টিস্যু থেকে শুরু করে তারপরে হচ্ছে স্যানিটাইজার সবই আছে। এবং আমাদের যে পিটিআইটা ওইটাতে জাস্ট সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে, যেটা আমার কাছে থাকে ফার্স্ট প্রায়োরিটি। তবে এই পিটিআইটা যদি একটু প্লেগ্রাউন্ড থাকতো, সামনে একটু সুন্দর জায়গা থাকতো, খোলা মাঠ থাকতো, তো নিঃসন্দেহে এটাকে বাংলাদেশের শ্রেষ্ঠ এবং বাংলাদেশের দুবাই বা সিঙ্গাপুর যাই বলি সেটা বলা যেত। শুধুমাত্র এই দিক দিয়ে তারা অনেক এগিয়ে আছে, যেমন ক্লাসরুমগুলো ওয়েল ডেকোরেটেড এবং হচ্ছে ডিজিটাল প্রযুক্তির বা ডিজিটাল সুযোগ সুবিধা সম্বলিত, সব দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ওকে। কিন্তু জাস্ট প্লেগ্রাউন্ড নেই। আপনাদের যদি দেখাই যে সামনে এইটুক জায়গায় আর কিন্তু কিছু নাই। তো তারা কিভাবে তাদের ওই যে ওই কি বলে আমাদের যখন ক্রীড়া হয়, ক্রীড়া খেলা, দৌড় খেলা, তারা হয়তো অন্য কোনো মাঠ ইউজ করে, সম্ভবত এই সামনের মাঠটা ইউজ করে, এটা কোনো একটা স্কুলের মাঠ। তো এই দিকটা বিবেচনায় না ধরলে এটা হচ্ছে বেস্ট। আর যদি আমি প্রাকৃতিক পরিবেশের কথা বলি তাহলে আমাদের রায়পুরা pti বেস্ট। এইখানে যাদেরকে দেখা যাচ্ছে সবাই হচ্ছে কম্পিটিশনে অংশগ্রহণ করতে আসছে। তো যারা যারা কম্পিটিশনে অংশগ্রহণ করে সবাইকে বাইরে বের করে দিয়ে ভিতরে হচ্ছে একজন একজন করে ঢোকানো হচ্ছে আর সবার ওই কম্পিটিশনটা নেওয়া হচ্ছে। তো আমি অলরেডি একটা শেষ করেছি, আরো দুইটা ইভেন্ট আমার এইখানে আছে, তো ওই দুইটাতে পারফর্ম করে তারপর আমি মুক্ত, আজকের এই শৃঙ্খল থেকে আমি মুক্ত হয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা এখন দুবাইয়ের ক্যাপিটালে আছি।
এই সব কি ভিডিও করতেছেন?
Yes, you know, আমরা এখন দুবাইয়ের ক্যাপিটালে আছি না?
Seriously? Hi bro, hi. অবশ্যই।
আমরা কিন্তু রায়পুরা থেকে শুনে আসছি যে এইটা হচ্ছে আর ঢাকা পিটিআইটা হচ্ছে Dubai city, এটাকে
Dubai.
Yes, I meet the Dubai Sheikh.
Singapore বলা হয়।
I'm the Sheikh of this Dubai country, Dubai city.
তো শেখ তোমার ইয়া কোথায়, কি জানি বলে, তুপ কোথায়? তুপ, তুপ মিন্স জুব্বা, you know.
So please. Oh, oh, it's hot. It's hot today.
I think there is a very well conditioned air cooler.
এখানে বসার পরে এই শুনেন, এই Dubai, এই শুনেন শুনেন, এই দুবাইয়ের ক্যাফেটেরিয়া বসার পরে পর্যাপ্ত পরিমাণে ঘুম পাচ্ছে, এখন কি করব?
So তাই তো আমরা এখন ওয়েট করছি কিসের জন্য? রেজাল্টের জন্য। আমরা রেজাল্টের পরে খাওয়া দাওয়া করবো, এই জন্য আমরা সেখানে ওয়েট করছি। তো এই যে মোটামুটি রেজাল্ট রেজাল্ট সব প্রস্তুত, এবং ওই যে আমি টেবিলের উপর দেখতে পাচ্ছি আর আমাদের যে গিফটগুলা বা আমাদের যে পুরস্কার প্রাইজগুলা ওইগুলো সব প্রস্তুত আছে। তো এটাই হচ্ছে আমাদের Dhaka pti এর অডিটোরিয়াম। এখানে এখন আমরা ওয়েট করছি রেজাল্টের জন্য। রেজাল্ট হলেই আমরা লাঞ্চ করবো, লাঞ্চ করে আমরা চলে যাব আমাদের রায়পুরা pti এর উদ্দেশ্যে। জুবায়ের স্যার, আপনি নিশ্চয়ই অবগত আছেন যারা আমরা এখন হচ্ছে লাঞ্চ করার জন্য pti এ দাঁড়িয়ে আছি। এই যে দেখেন বিশাল বড় লাইন, সবাই প্লেট হাতে সবাই প্লেট হাতে খাবার নেওয়ার জন্য প্রস্তুত। তো আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, এটা আমাদেরকে শিক্ষা দিচ্ছে ডিসিপ্লিন। কিন্তু এখানে pti এর ইনস্ট্রাক্টর পর্যন্ত এই লাইনে দাঁড়িয়ে আছে। প্রথমে আমার কাছে এটা বিব্রতকর পরিস্থিতি মনে হয়েছিল, এখন আমি মানিয়ে নিয়েছি। যেখানে স্বয়ং pti ইনস্ট্রাক্টর তিনি এই লাইনে আছেন, সেক্ষেত্রে আমাদের মতো ফাঁকুষা লোকদের এই প্লেট নিয়ে দাঁড়ানোটা এটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়।
হ্যাঁ, আমি আপনি আরেকটু কারেকশন করে দিই, এখানে কিন্তু আমাদের সম্মানিত সুপার স্যার দাঁড়িয়ে আছেন, ওই যে ওই যে আমাদের pti সম্মানিত সুপার স্যার।
হ্যাঁ, সেই কথাটাই আমি বলছিলাম, যেখানে pti ইনস্ট্রাক্টর সুপার দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে আমরা সহকারী শিক্ষক প্লেট নিয়ে দাঁড়াবো, এটা স্বাভাবিক বিষয়।
আমি নিঃসন্দেহে বলবো এটা Dhaka pti এর বেশ ভালো একটি উদ্যোগ। যারা এখানে আসছে তাদের সবার জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে। It's a very good idea. Okay,
আরেকটা বিষয় দেখুন, এই যে
ও, আমি কিন্তু জানতাম না, আমি ভেবেছিলাম যে এখানে হচ্ছে বিনামূল্যে সবার জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, যার জন্য আমি প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়েছিলাম।
বিনামূল্যে।
কিন্তু আমাদের এই যে ম্যাডাম এখন আমাকে ইনফর্ম করলো যে পার হেড একশত পঞ্চাশ টাকা তারা নিয়েছে। তো এই বিষয়টাতে তারপরেও ঠিক আছে যে তারা সুন্দর একটি ব্যবস্থা করেছে, আর নয়তো হয়তো আমাদের দুপুরের খাবার খেতে বেশ ব্যাগ পেতে হতো, আশেপাশে ভালো কোনো রেস্টুরেন্ট নাই। তো এখানে যেহেতু একশত পঞ্চাশ টাকা হোক আর যাই হোক, টাকা কোনো ফ্যাক্ট না, একশো পঞ্চাশ টাকার বিনিময়ে হলেও তারা এরকম সুন্দর একটি আয়োজন করেছে, এই জন্য আমি Dhaka pti আবারও সাধুবাদ জানাই।
আরেকটা বিষয় আপনি আমার সাথে একমত হবেন, এই যে সবাই ছোট বড় সকল শ্রেণী পেশার মানুষকে একই প্রক্রিয়ায় প্লেট নিয়ে দাঁড়াতে, এটা কিন্তু সাম্যের স্বাক্ষর। এটা কিন্তু আমি বলবো যে এটা একটা শিক্ষা, শৃঙ্খলার শিক্ষা।
অবশ্যই এটা শৃঙ্খলা শিক্ষা, কারণ আমাদের এখানে আমি আছি, আমাদের ইনস্ট্রাক্টর বৃন্দ আছে এবং ইভেন আমাদের pti সুপার স্টারও আছে, এবং সবাই লাইন ধরে হচ্ছে খাবার নিচ্ছে, এখানে কেউ আগে পরে যাওয়ার কোনো কম্পিটিশন নাই।
এমনকি আমার স্বয়ং সুপার স্টারও রয়েছে।
এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা সবাই লাইন ধরে বীর দর্পের সামনে গিয়ে যাচ্ছি। আমাদের সামনে আছে আমাদের প্রিয় জয়ারানী ম্যাডাম, ওনার প্লেটটাও আছে, এই যে প্লেট।
প্রচন্ড ম্যাচি রুটি রয়েছে ওনার কণ্ঠে।
নিজেকে নিজেকে ফকিন্নি ফকিন্নি লাগতেছে।
নো, এটাই হচ্ছে বুফের সিস্টেম, সবাই লাইন ধরে যার যার মতো যাবে।
বুফে হলে তারপরও এটা কেমন তাই। এটা হলো ওই যে আপনি বললেন না দুবাই সিঙ্গাপুর খেতে বুফেতে আসছি, তো সেই জন্য আজকে আমার নিজেকে বড়লোকস বড়লোকস ফকিন্নি মনে হচ্ছে।
বড়লোক স্মোকিং নিয়ম, মাই গড। তো এইভাবে দেখছেন সবাই লাইন ধরে যাচ্ছে এবং খাবার নিয়ে চলে আসছে। এই যে ভাই এখন খাবার পেয়ে উনি উচ্ছ্বাসিত। ও মাই গড, দইও আছে। বিষয়টা ভেবেছিলাম আমি এটা বুফে হবে, কিন্তু এটা হাফ বুফে, কারণ যে তারা দিয়ে দিচ্ছে, নিজের নিজের মতো করে নেওয়ার কোনো সুযোগ নেই। খুবই সুন্দর সিস্টেম, একজন হচ্ছে চিকেন দিচ্ছে, একজন ভেজিটেবলস, একজন হচ্ছে এগ দিচ্ছে, তারপরে হচ্ছে সবজি দিচ্ছে। সব মিলিয়ে সিস্টেমটা বেশ ভালো লাগছে। এখন আমার সিরিয়াল চলে আসছে। ওয়াও, এই যে চিকেন চলে আসছে পাতে, ইয়া বড় বড় ইয়া বড় বড় চিকেন।
পেয়ে গেছি, পেয়ে গেছি।
এই তুমি যাচ্ছ কেন? লাইন ব্রেক করেছে আমাদের জুবাইয়ের। সরি সরি। ওয়াও, অনেকক্ষণ যাবত ধরে আছে। সুন্দর ডেকোরেশন, সুন্দর সিস্টেম। যাও সামনে, আমাকে একটি লেগ পিস দিবেন দয়া করে। Thank you. না না, এনাফ। ওকে, আমি একটি লেগ পিস পেয়েছি, এর জন্য আমি বেশ আনন্দিত।
Okay, thank you.
কি বুঝলেন?
তুমি যে এই সভ্য সমাজে এসে লাইন ব্রেক করে আগে চলে আসলা, এটার কি বলবা? লাইন ব্রেক করলা কেন?
I play the trick, you know.
তুমি ট্রিক করেছো, এটা তো দুর্নীতি হয়ে গেছে।
একজন ম্যাডামকে প্লেটের বিনিময়ে আমি লাইন ধরে ফেলেছি, বুঝছেন?
তুমি এই ধরনের সুন্দর পরিবেশ, সুষ্ঠু পরিবেশকে নষ্ট করে আমি আর তীব্র নিন্দা প্রকাশ করছি, জানাচ্ছি। এবং যত
You deserve another leg piece. আপনি একটা একটা লেগ পিস নেবেন?
No, I don't need actually, আমার যেটুকু আছে এনাফ, thank you. তো আমাদের এখানে যে বটল ফ্লিপ খেলা হয়েছিল, আর এই খেলায় সে দুর্ভাগ্যবশত দুইবার দুইবার হয়েছে, কিন্তু এখানে আমার সাথে একটু খারাপ কাজ করা হয়েছে, কারণ আমি এটা কিন্তু একবার বটল ফ্লিপে জয়ী হয়েছিলাম, কিন্তু আমাকে দেওয়া হয়নি।
আমরা চ্যাম্পিয়ন, স্কোয়ার গোল করছি। Everyone tried to cheat except for me, the winner.
হ্যাঁ, এটা রাজ্য স্তরের ছিল, কিন্তু সে ছিনিয়ে নিয়েছে।
নরসিংদী pti থেকে এসেছেন। নৃত্যে প্রথম স্থান অধিকার করেছেন জনাব আখিমণি দাস, গাজীপুর। মিথিলা তৃতীয়, নরসিংদী pti. প্রথম স্থান অধিকার করেছেন।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের এখান থেকে দুঃখ এবং সুখ দুটাই, একমাত্র মিথিলা ম্যাডাম জাস্ট থার্ড হয়েছে, আর আমি তিনটা ইভেন্টে তিনোটাই গোলা মেরেছি। তো আমি মনে করি এটা আমার দোষ না, আমার দোষ হচ্ছে এই যে আমাকে আসার সময় এই সুন্দর কি বলে এটা টুলে টুলে বসায় নিয়ে আসা হয়েছে, ওই যে এটা। আর এই কারণেই আমি কোনো পুরস্কার পাই না। শিল্পীকে যদি এই ধরনের মোড়ার মধ্যে বসায় নিয়ে আসে, পুরস্কার কিভাবে পাবে?
সব দোষ আপনি ইয়ে মতো।
সব দোষ এই যে এই মোড়াটার দোষ, এই যে চিপার মধ্যে যে মোড়াটা দেখা যাচ্ছে।
চাপিয়ে দিচ্ছেন।